হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমার নতুন আরেকটা ব্লগে তোমরা সবাই অনেক অনেক স্বাগত। আর আমি এখন ঠাকুর নমস্কার দিয়ে সেটা মুখ টুক ধুয়ে আয়া পড়ছি, একটু চুলটা আঁচড়াইতেছি। আর এখন দেখো একটা জিনিস যেটা প্রত্যেকটা মেয়ের সাথে কম বেশি হইয়া থাকে, যেটা আমার সাথেও হয়, আমার সাথে তো ম্যাক্সিমাম টাইমে এটা হয়। এই যে চুল বানতাছি, বানতে বানতেই আমি আমার ক্লিপটা খুঁজে পাইতাম না, অথচ ক্লিপটা কিন্তু আমার সামনেই আছে। এই যে আমি দেখতেছি, খুঁজতেছি খুঁজতেছি কিন্তু আমি পাইতেছি না, কিন্তু ক্লিপটা ওই যে আমার চেয়ারের মধ্যেই আছে। তো আমি শেষমেশ দেখো খুঁজা টুজ্জা সেটা পাইমু, পাইয়া আমি আবার নিজে নিজে হাসমু যে মানে কেমন জানি এমন প্রায়ই হয় আমার সাথে। এই যে এখনও পাইতেছে না, না পাওয়াতে আমার খুব বিরক্তিকর লাগতেছে। এক তো গরম, আর এই যে পাইলাম, <laughs> পাইয়া আমি নিজেই হাসতেছি। আর এখন আমি একটু ওই যে কাপড় টাপড়টি দেখতেছো, কারণ আমি আছে না স্নান টান সাইরা বা কাপড় ধুইলে, বিশেষ করে গরম দিনটার মধ্যে বিকালবেলা বা মানে ভিজা কাপড়টি আছে না আমি খাটের মধ্যে এরকমভাবে দিয়া দিই, কারণ আমরা ঘরটার মধ্যে প্রচণ্ড পরিমাণে গরম লাগে, যার লেগে ভিজা কাপড়টি এরকম দিয়ে সেটা ফ্যান চালালে না ঘরটা একটু ঠান্ডা ঠান্ডা অনুভব হয় আর কি, যার লেগে আমার খুব ভালো লাগে। আর এখন সকালবেলা এই তো এটা নামাইতেছি, কারণ কালকে রাত্রেও আমি একটু গা ধুইছিলাম আর ভিজা কাপড় আসলো প্রচুর। আর এখনকার দিনটা এতটাই টানের দিন, মানে ভিজা কাপড় রাখলে না আর ফ্যান চালাইলে একটু কিছুক্ষণের মধ্যেই মানে শুকায় জায়গা। এই যে সারা রাত্রে মিল্লা দিছে মানে একদম শুকায় একদম ঠিকঠাক হয়ে গেছে গা। তো আমি এখন আয়া পড়ছি রান্নাঘরে, আর রান্নাঘরে আয়া সেরেই দেখি যে আমার শাশুড়ি মা রান্না বসাই দিছে। আর আমি আজকে রান্নাঘরে বেশি একটা আইছি না, কারণ আমি আমার ঘরটাকে একটু পরিষ্কার টরিষ্কার করতেছিলাম, কইরা স্নান টান সেরে সেরে যাই মুখা আমার মার এখানে। আর আসলে আজকে হয়েছে বুটের দিন, তো বুট দিবার লেখা যাইমু আর কি। তো এখানে আমি নিয়ে নিতেছি মুড়ি আর দই নিমু। আমার সকালবেলা দই মুড়িটাই বেশি ভাল লাগে, বিশেষ করে গরম দিনে।
সাহেবা
আমি বেশিরভাগ টাইমে দই মুড়িটাই খাই।
না সাহেবা।
এখন ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা দই লিয়ে লাইছি, তারপরে ঘরে যেয়ে সেটা দই মুড়ি খামু। আর মা এদিকে রান্না করতেছে। তো আমি খাইয়া লাইতেছি দই মুড়ি, আর আমার হাজব্যান্ড কালকে আনছিল একটু মিষ্টি, তো মিষ্টি আর দই মুড়ি দিয়ে সেটা খাইতেছি এখন।
তারপরে খাওয়া দাওয়া শেষ করে এখন একটু ঘরটারে গুছাই লিতেছি, কারণ আজকে একটু মনে আনন্দ আছে সকাল সকাল, কারণ মার এখানে যাইমু। তো চলো তাড়াতাড়ি ঘরটার কাজ শেষ করে লাই, শেষ করে স্নান করে তারপরে তোমরা সামনে আবার আইতেছি। তারপরে এখন কাজটা শেষ করে সারছে, স্নান করতাম কিন্তু কারেন্ট নাই, যার লেগে আমি এখানে বসে এসে একটু বাবুর সাথে গল্প করতেছিলাম।
না বুদ্ধি ঠিকই কইছ, বুটটা দিয়া ফুটা লইবে গিয়ে বুটটা দিয়েছে।
মা সবার আগে আজকে ফার্স্ট।
হ্যাঁ, মানুষ নাই, এটা ভালো করছে না,
হুম
ভালো করছে। রাজু যাও খাবার ইয়ে খাবারটা বুঝে গিয়ে দাও, গিয়ে কাজ করতেছে, এটা বুঝে পরে বদলাই কিনে গেছে না
হুম ভোটের দিনে ভোট দেওয়াটাই সব থেকে বড় একটা কাজ।
হ্যাঁ।
তারপরে আমি আয়া পড়লাম, স্নান টান সাইরা একদম রেডি হয়ে গেছি গা। এখন বাইরেইতাম কিন্তু প্রচণ্ড পরিমাণ রৌদ্র উঠছে বাইরে। তারপরে আমি একটু ভাত খাওয়া, এখন ভাত টাত খেয়ে সেরে একটু রেস্ট করবো, করে সেরে যাবো গা।
আমি স্নান টান সাইরা আয়া পড়ছি, আর এখন এত গরম লাগতেছে, বাবারে বাবা। এখন যাইমু আমি আজকে ভোট দিতে। আমার ভোট এখনো এখানে হইছে না, আমার ভোট দিতে যেতে লাগবো আমার বাড়িতে। আমার তোমার ভোটটা দেখাও, তোমার আঙ্গুলটা দেখাও না, তোমার আঙ্গুলটা দেই।
যা
তুমি তো টিপসই দিও নাকি? তা
ঠিক জন লাগে সবরে সবার জন্য।
সবের দল লাগে সই জানলো
ও আমি আমি জানি না,
এলে তো কই আমি তোমার হাত দিয়ে কালি
খালি ঠিক দিছি, ঠিক দেওয়ান লাগে সব।
আমারও দল লাগবো।
ও
ও
তারপরে আমি এখানে আয়া পড়ছি মার এখানে, মার এখানে আয়া সেটা তো কইতেছিলাম যে মার বুট যে দিয়ে এসে তোমরা সবাই দেখানোর লেগা।
আমি একবার দিছিলাম, এটা ওখানে ভুলেই গেছি কেমনে দিছিলাম, এটা মার লগে গেছিলাম, মা কইয়া কইয়া দিছে সব।
আসলে বুটটার লেগে আমি খুব এক্সাইটেড, কারণ আমার এবার হচ্ছে সেকেন্ড বার, তার লেগে আর কি।
কেউ পাই না, বেড়াতে বড় বড় ডুবটা ডুব ডুবার বেড়াতে দেখাই দেয়।
তারপর আয়ে পড়ছি ঘরে, এতটাই গরম বাইরে, যার কারণে আমি বাইরে আর বাইরেতে পারলাম না। এখন আয়ে পড়ছি ঘরে, আয়ে সেটা দেখো আমার এই ফ্যানটা হয়েছে কি আসলে আমার একটা গরমকালের বন্ধু, যার লেগে মানে আমি শান্তি খুঁজা পাই এটা নিয়ে। আর কারেন্টটা গেলে তো কোয়ার মতো না, কয়েকটা দিন ধরে সেটা যে কি একটা গরম পড়ছে। আর আমার লাইফের সব থেকে দুঃখের জিনিস হচ্ছে যে আমার চুলটি, আমার চুলটি এত মানে এতটা কুকড়া আর এত কেমন জানি, মানে এত খারাপ লাগে, এত এত কিছু আমি করি চুলের লেগে যাওয়া, কিন্তু আমার চুল আর ঠিক হয় না। এই যে কার্লি চুল, যে মানে অনেকে কয় যে কার্লি চুল তার পছন্দ, আমি কোনো সে আমার চুলটা নৌকা, মানে আর ভাল লাগে না আমার। এক তো গরম আর একদিকে চুল ছাইড়ে রাখুন জানে কিচ্ছু হয় না, মানে একটু যদি চুলটা এদিকে এদিকে পড়ে থাকে এত কষ্ট হয় গরমের মধ্যে। তারপরে না শুকাইলে তো একটা আছেই প্রবলেম, মানে কার্লি চুলের যে কত প্রবলেম হয় এটা যার আছে সেই শুধু বুঝে। তারপরে ফাইনালি অনেক কষ্ট কষ্ট করে সে রৌদ্রের মধ্যে বাইরেছি বাড়ির যাওয়ার উদ্দেশ্যে।
আর এই ইয়েটা লইছেন কেন? পার্সটা লইছেন না?
মানে এতটা রৌদ্র কিতা কইতাম, আমার তখন যে এত কষ্ট হইতেছিল। তারপরে তো একটা টেনশন যে ভোটের দিনের মধ্যে আমি গাড়ি পামুনি, তারপরে গাড়ির লেগে আবার রাস্তার মধ্যে যাই প্রায় অনেকটা সময় দাঁড়ায় আছিলাম। আর এখানে রাস্তার মধ্যেই আছে, রাস্তার সামনে আয়ে পড়ছে দেখো আমরা গরুর বাচ্চাটা, এটা এখানে ঘাস খাইতেছে, এটা মানে নতুন নতুন ঘাস খাওয়া শিখতেছে আর কি, খুব ছোট, অনেক কিউট। অনেকক্ষণ ওয়েট করার পরে পাইলাম একটা টোটো, তো উঠলাম, চলো আমরা যাইতে যেতে কমলপুরে যাই। আসলে আমার মার এখানে যাইতে গেলে আমার দুইবার গাড়ি চেঞ্জ করতে লাগে, একবারের টেনশন তো গেছে যে এই গাড়িটা পাইমুনি পাইমুনি, তো যাই হোক কিছু পাইয়া নিলাম। দেখো রাস্তার মধ্যে একটাও দোকান খোলা নাই, প্লাস একটাও গাড়ি ঘোড়া নাই, মানে অনেক কষ্টের কারণ ফলে পাইছি। তারপরে এই গাড়ির থেকে না সেটা তো অনেকক্ষণ বয়ে রয়েছি, প্রায় তোমার আধ ঘন্টার উপরে বয়ে আসলাম, এরপরে পাইলাম আরেকটা। কারণ এখানে আবার তোমার চারজন না হইলে যায় না, যার কারণে আমি মানে তিনজনের ভাড়া দিয়ে সেটা আমি আবার গাড়ি দিয়ে সেটা গেছি, কারণ এতটাই গরম আসলো মানে বোয়ার মতো না। আমি বাড়ির থেকে ঠান্ডা জল নিয়ে গেছিলাম, মানে যাইতে যাইতে এত গরম হয়েছে যে এটা খাওয়ার মতো এরকম ভাল লাগে না আর, মানে খাইতে ইচ্ছে হইতেছিল না, মানে এতটাই গরম পড়ছে।
তারপরে এখন মার বাড়ির যাওয়ার গাড়িতে একদম লাস্ট অবধি আইলাম, মানে এই গাড়িতে একদম আমি আমার মার এখানে যাই মুখা। তো চলো যাইতে থাকি। আয়া পড়লাম আমি আমার মার বাড়ি এখানে। তো ওই যে ওই যে সামনে দেখতেছো এটাই আমার বাড়ি। তো এই যে এটা হচ্ছে আমরা মরাছড়া বাজার। আর এই যে দোকানগুলো দেখতেছো এটি আমরা রই, ওই তো আমরা বাড়ি, এটা হচ্ছে আমরা দোকান। আসলে এখানে রাস্তা নতুন হয়েছে, যার লেগা সাইডটা একটু মাটি টাটি কাটছে, তো ওই লেগা একটু বিশৃঙ্খলা হয়ে রয়েছে।
মা, তুমি তো ঝাড়ু দেখাইতেছো।
সুশান্ত কো?
সুশান্ত আইসে না, আইলে কিন্তু দেরি হইছে।
হ্যাঁ,
একলা আইছি
সুশান্ত আইসে না রে?
না, আমি একলা আইছি দেখে তো দেরি হয়েছে। হ্যাঁ গেছে।
তারপরে আমি আয়া পড়ছি মার এখানে। তো মারে তাড়া দিতেছে যে তাড়াতাড়ি চলো বুটটা দিয়ে আয়া পড়ি, একটা টেনশন ফ্রি হইব। কারণ সকালবেলাও ভিড় থাকে, আবার বিকাল হইলেও দেখবো রৌদ্রটা কমলে আবার ভিড় হয়ে যাবো। তার কারণে আইসি যখন কষ্ট করে এখন তাড়াতাড়ি দিয়ে আয়া পড়ি। তো যেমন ভাবছি এমনই তো বাইরে হয়ে গেছি আমরা।
আমরা ফাইনালি এখন যাইতেছি ভোট দিতে, আমি আর আমার মা।
আর
আর দেখো, হুম, এদিকে দেবো না। হুম।
তো আমরা বাইরে হয়েছি তো রাস্তা থেকে। তারপরে মানে প্রথম মাঝ এদিকে কইছিল যাইতাম, এদিকে গেলে খুব দূরে আসলো, রৌদ্র প্রচণ্ড বেশি, এদিকে আমি এদিকে আইছি। এদিকে তো মানে জায়গা দেখবা এই যে জঙ্গল টঙ্গল দিয়ে সেটা আইছি, মানে তাড়াতাড়ি হয় আর কি। তো এদিকে আইলে ধরো দুই তিন মিনিটের মধ্যে আমরা যাইমু, আর ওইদিকে গেলে দশ পনেরো মিনিট লাগলো হইলে, মানে হাইটটা একটু দূর আর কি। তো আমরা ওই পিছন দিকে আইয়ে পড়ছি, এদিকে আমি আর মা যামু। আর মানে এমন ভিড় আসলো না, আমরা প্রথম গিয়ে সেরে গেছি, গিয়ে সেরে ফট করে দিয়ে লাইছি, দিয়ে সেরে আবার বাইরে আইয়ে পড়ছি। বুট করতে মানে যতটুকু কষ্ট হইব ভাবছিলাম অতটুকু কষ্ট হইছে না, গেছি আর আইছি খালি। আর জায়গাগুলা জাস্ট দেখো কি ভয়ঙ্কর, মানে এদিকে যদি রাত্র বারোটার সময় কেউ আয়ে, হে যদি খুব সাহসীও হয় তারপরেও একটু হলেও ভয় পাইব।
আর আমার মা আমারে বকতে বকতে লয়ে যেতেছে যে এই রোদ্রের মধ্যে আমার আনছো, যখন যদি গিয়া দেখি যে ভিড় কি তুইব হ্যান ত্যান, মা ভাবছিল মানে বিকাল আইব, রোদ্রটা একটু কমলে আইব। আর আমি জোর করে লই আইছি, কারণ আমি ওখানে আবার কি সেটা হাত ফাত ফাত ধুইয়া সেটা একটু ফ্যানের নিচে না বইমু, এরপর আবার আইও আবার যাও, ভাল লাগে না, এলিগা তাড়াতাড়ি করে আই পড়ছি। তারপরে দেখো ভোট দিয়া সেটা আবার আই পড়ছি, এই যে হাতে চিহ্ন। তো শেষ আমার ভোটটা খুব তাড়াতাড়ি, এখন বাড়ি যেতেছি গা আবার, এত রোদ্রের মধ্যে আর কই যাবো। তারপরে এত গরমের মধ্যে আইসে এসে আমরা আই পড়ছি কলে, মানে আমরা বাজারের মধ্যে একটা কল আছে, আর জলটা খুব ভালো আর ঠান্ডা। তো আমার মার ঘরে তো আর ফ্রিজ নাই, যার লেগে আমি কলে গেছি গা, গিয়ে সেটা হাত পা মুখ টুক ভালো করে ধুয়ে সেটা জল নিয়ে আইছি। তারপরে বিকালবেলা আমার মা ওই যে তেঁতুল আনছিল, তেঁতুলের বিচি ছাড়াইতেছে আর আমার সাথে গল্প করতেছিল।
আরো দুই কেজি
আর আমার মা তো একলা বাড়ির থাকে, আসলে কেউ তো আর তা নাই, যার কারণে মার এই টুকটাক কাজ আর মোবাইল টোবাইল নিয়ে আসে কোনো মতে সময়টা কাটতে জায়গা।
আশি টাকা কেজি।
কী করবো, কিছু করার নেই, আমরা তো চার বোন, ভাইটাইও নাই যে ভাইয়ের বউ তারা থাকবো, মার একলা একলাই দিনটা কাটাইতে লাগে। তারপরে সন্ধ্যার সময় মা দিয়া দিতেছে সন্ধ্যাবাতি, আর আমি আসলাম মার কাছে, আমি মায়ের সন্ধ্যাবাতিটা একটু ভিডিও করে লিছি। তারপরে এই যে এখানে দেখতে পাইতেছো একজন হচ্ছে আমার বাবু, আর একজন হচ্ছে আমার মার মা, মানে আমার দিদিমা। তারা দুজনকেই আমার মা ঠাকুর ঘরে রাখছে। তারপরে সন্ধ্যার পরটাতে আমি আর মা একটু গান বাজনা নিয়ে ব্যস্ত আসলাম, মা গান করতেছিল আর আমি ভিডিও করতেছিলাম। এইভাবেই আজকের দিনটা গেছে গা। তো আমার ভিডিওটা যদি তোমার কাছে ভালো লাগে তাহলে লাইকটা করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো।
জয় Radhe রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে জয় রাধে রাধে।
Thank you so much আমার ভিডিওটা এতটা দেখার লাগে।
কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড় রে জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড় রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরি বল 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 বল হরি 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 বল। হরি নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড় রে জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড় রে মন ভবের আশা, অজপা নামে কর রে নেশা। রাধা বল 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 রাধা বল।